Exercise 8.2 for class 9, question number 3, serial number 153. এটা বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ। তাহলে দেখো, এই দুটোকে মিডল টার্ম করতে হবে, 9 আর 16-এর 6 নং 54, 4 হাতে আমার 5, 144, এটাকে মিডল টার্ম করে নাও, 72, 36, 18, 9, 3। তাহলে মাঝখানে 24 চাই, তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 72, 36, 18, 9, 3, 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18 আর 8-এ 2 দুগুণে 4, 18 আর 8-এ কত হয়? 16, 6 তোমার 1, 26। 9 p square minus 12 plus 12 pq plus 16q square plus 3ap minus 4aq। 9 p square minus 12 pq minus 12 pq plus 16q square plus এখান থেকে a common now, 3p minus 4q। তাহলে দুটো থেকে কমন যাবে কত থেকে? 3, 3p minus 4q, এখান থেকেও 4 কমন নাও, এখানে 3p common গেছে, এখানে 4q common নাও, 4q common নিলে 3p minus 4q plus a into 3p minus 4q। তাহলে এইটা এইটা কমন যাচ্ছে, 3p minus 4q, তাহলে 3p minus 4q plus a। এটা হচ্ছে অ্যান্সার। আগে বলে দিই কী করে এই 12টা 12 24 হলো। এই যে 2 দুগুণে 4, 3 4 12, এটা 3 ছিল, 2 দুগুণে 4, 3 4 12, এই 12, আবার 2 দুগুণে 4, এই 3 4 12, তাহলে 12 12 24, তাহলে 12 12 24 কেটে মিডল টার্ম করে অ্যান্সারটাই বল। তাহলে answer 3p minus 4q, 3p minus 4q plus a। Okay, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।